আজকে দুনিয়ার সবচেয়ে সহজ রসমালাই রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা দেখার পর আপনার কাছেও মনে হবে রসমালাই বানানো কি এতটাই সোজা, এখনই বানিয়ে ফেলবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই মজাদার আর সহজ সিম্পলভাবে একটা রসমালাই রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে এই রসমালাইটা কিভাবে বানাবেন চলেন দেখে নিই। প্রথমে চুলায় 1.5 লিটার দুধ বসিয়ে দিলাম। অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। বলক চলে আসলেই কিন্তু নাড়াচাড়া করে এটাকে একটা চুলার মধ্যে অল্প আঁচে বসিয়ে রাখবো। এই 1.5 লিটার দুধকে কিন্তু আমি 1 লিটারে পরিণত করব। ততক্ষণ পর্যন্ত এটাকে বসিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত এটা 1 লিটার না হয়ে যায়। এখানে আমি আধা কাপের মতো চিনি অ্যাড করলাম। চিনিটা ফার্স্টেই অ্যাড করলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আচ্ছা, এটাকে এভাবেই বসিয়ে রাখবো। এখন চলেন ছানার ব্যাপারে বলি। ছানাটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। এখানে আছে 1.5 লিটার দুধের ছানা। আমি সব ভিডিওতেই ছানা কাটিয়ে দেখাই, তাই আর আজকে আর ছানা কেটে দেখালাম না। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। এখানে 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিতে হবে যেন একেবারেই ক্রিমি হয়ে যায়। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। ঠিক এই পর্যায়ে হলেই কিন্তু আপনারা মথামথি বন্ধ করে দিবেন, না হয় কিন্তু ছানার মধ্যে যে এক্সট্রা ফ্যাট থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। এখন আমি ছোট ছোট বল করে এখানে মিষ্টি শেপগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সবগুলা ছোট ছোট পার্ট করে রেখে তারপর বলগুলা বানাতে পারেন। আবার চাইলে আমার মতো কিছু কিছু করে নেবেন আর বল বানিয়ে একটা সাইডে রেখে দিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় এটাই কিন্তু করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন মিষ্টিগুলো যেন ক্র্যাক ফ্রি হয়, কোনো ক্র্যাক যাতে না থাকে। এভাবে আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ। এভাবেই কিন্তু বাকি সবগুলাও তৈরি করে নিব। ছোট ছোট তৈরি করার কারণে কিন্তু প্রায় অনেকগুলোই হয়েছে। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারেন। এখন চলেন রান্না করি। এদিকে আমি শিরা বসিয়ে দিচ্ছি। এখানে 2 কাপ চিনি অ্যাড করে দিলাম। পানি দিয়ে দিব 8 কাপ। যত কাপ চিনি দিবেন এর ডাবলের ডাবল দিবেন পানি। শিরাটা যেন খুব বেশি পাতলা হয়, কারণ এই মিষ্টি কুক করার সময় আমরা কিন্তু এক্সট্রা আর কোনো গরম পানি অ্যাড করব না। এই পানিটাতেই কিন্তু আমরা রান্না করে নিব। আর এই মিষ্টিগুলা ছোট হওয়ার কারণে কিন্তু ইজিলি কয়েক মিনিটেই রান্না হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এলাচের ফ্লেভার যদি পছন্দ করেন তাহলে কয়েক টুকরা এলাচ দিয়ে দিবেন, যাতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াতে পারে। তারপর নেড়ে চেড়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এটাকে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এই যে দেখুন বলক চলে আসছে। এখন কিন্তু মিষ্টিগুলা একে একে দিয়ে দিতে হবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করে দিবেন, না হয় কিন্তু হাতের মধ্যে ছিটকা পড়তে পারে। খুবই আলতো হাতে দিয়ে দিবেন যাতে করে কোনো ক্র্যাক না পড়ে অথবা ফেটে না যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কতটা আস্তে আস্তে এগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। এখন বাকি সবগুলো ঢেলে দিচ্ছি।
এখন এভাবে ঢাকনা ছাড়া 3 মিনিট রান্না করে নিব। 3 মিনিট পরেই দেখবেন এগুলা ফুলে ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 8 থেকে 10 মিনিটের জন্য রান্না করে নিব। এই যে দেখুন, পারফেক্টলি কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এভাবেই আমি চুলা আঁচটা বন্ধ করে দিলাম আর এগুলাকে ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করে নিব। এদিকে কিন্তু চুলায় আমি দুধটাকে যে বসিয়ে রেখেছিলাম, কত সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। এটা কিন্তু আরও কালার আসবে আরও বসিয়ে রাখলে। দুধটা কিন্তু এভাবে বসিয়ে রাখবো, এটা কিন্তু আরও কমে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। যতক্ষণ পর্যন্ত মিষ্টিগুলো ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা চুলার মধ্যেই থাকবে। আচ্ছা, মিষ্টিগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এক এক করে উঠিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিব। আর একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ। এভাবেই কিন্তু আমি সবগুলা মিষ্টি উঠিয়ে উঠিয়ে দুধের মধ্যে দিয়ে দিব। অবশ্যই কিন্তু চুলার আঁচ ধরানোই আছে, আমি এখনও চুলার আঁচ বন্ধ করি নাই, কারণ এটা আমরা চুলার মধ্যে রেখে 5 মিনিট ফুটিয়ে নিব। এতে করে রসমালাইয়ের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট রসটা ঢুকে যাবে। এই যে দেখুন, হাই হিটে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি 5 মিনিট। এভাবে একবার বাসায় রসমালাইটা বানিয়ে দেখবেন। যে কোনো অনুষ্ঠান অথবা বিশেষ কোনো মুহূর্তে কিন্তু আপনারা এই রসমালাইটা ডেজার্ট হিসেবে রাখতে পারেন। আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার মিষ্টি কিন্তু রান্না করা কমপ্লিট। এই যে দেখুন, মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে না? এখন কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। যেহেতু আমরা হাই হিটে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, তার কারণে কিন্তু এই রসমালাইটা খুব বেশি রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। কিছুটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আপনারা পরিবেশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করব বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এটার স্কিনটা যে একটু ফাটা ফাটা দেখা যাচ্ছে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা এভাবে ফাটলে কিন্তু ভিতরে খুব ভালো করে মালাইটা প্রবেশ করতে পারে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।